বাঞ্ছারামপুরে ভিপি আব্দুল মান্নানের জানাজায় কয়েক হাজার লোকের আগমন, বিদেহী আত্মার মাগফিরাত কামনা। বাঞ্ছারামপুর থেকে আলমগীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার দশ দোনা দারোগাবাড়ির কৃতি সন্তান বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ভিপি আব্দুল মান্নান গতকাল ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তিনি এক ছেলে দুই মেয়ে রেখে যান। তিনি একজন প্রবীণ রাজনীতিবিদ। তার হাত ধরে অনেক রাজনৈতিক ব্যক্তি তৈরি হয়েছে বাঞ্ছারামপুরে। আব্দুল মান্নানের জীবদ্দশায় তিনি তার পরিবারের চেয়ে বেশি সময় ব্যয় করেছেন তার দল বিএনপির পেছনে। তাই আজ তার প্রতিদান হিসেবে জানা যায় কয়েক হাজার লোকের আগমন, যা দেখলে মনে হবে তিনিই জনপ্রিয় নেতা ছিলেন। ভিপি আব্দুল মান্নানের জানাজায় অংশ নেন পরিকল্পনা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ বাবুল মিয়া, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম, সদস্য হাবিবুর রহমান কচি মোল্লা, বাঞ্ছারামপুরের সাবেক সাংসদ এম এ খালেক পিএসসি, গণসংহতি আন্দোলনের সমন্বয়ক জুনায়েদ সাকি, জেলা বিএনপির সহসভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ, ইঞ্জিনিয়ার মোহাম্মদ দবির উদ্দিন, সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার, সদস্য অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া, মেজর সাইদ, ভিপি নাজমুল হুদা, জামায়াতের আমির অধ্যক্ষ নকিবুল হুদা, অ্যাডভোকেট সৈয়দ মোহাম্মদ জামাল সহ উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। জানাজার পূর্বে সকলে ভিপি আব্দুল মান্নানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। জানাজার নামাজ শেষে ভিপি আব্দুল মান্নানকে দশ দোনা কবরস্থানে দাফন করা হয়।
বাঞ্ছারামপুরে বিএনপি থাকবে ততদিন যাবৎ আমরা তার নাম বক্তব্য স্মরণ করব। আমরা আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। সেই সাথে আমরা তার শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, আল্লাহ যেন তাদেরকে এই শোক বহন করার শক্তি দেয়। আমি আমার দীর্ঘায়িত করতে চাই, বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না।
রাজনীতিকে একটা নতুন গতি দিয়েছে। তৃণমূল পর্যায়ের নেতৃত্ব থেকে জাতীয় পর্যায়ে কিভাবে পরিচিত হতে হয় সেটা মান্নান ভাই দেখিয়েছে। আমরা সকলে চাইবো ওনার বিদেহী আত্মার জন্য আমরা এই আমরা কামনা করব এবং সমবেত।
জানাতে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞ। প্লিজ একটু সবাই একটু ডিসিপ্লিন করে জানাজার লাইনটা খুব সুন্দর করেন, আপনারা পিছান, পরিবেশটা একটু সুন্দর করেন এখানে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।